আসতেছি, পিছন থেকে এক মালয়েশিয়ান একটা লোক, কেমন জানি একদম হাতে একটা প্যাক। সবাই তানজিলার জন্য দোয়া করবেন, ওর জীবনের আর একটা নতুন ধাপ পার করতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শরীরটাও আগের চাইতে ভালো। তো আমি এখন বের হচ্ছি, এখন ঠিক বিকাল সাড়ে ছয়টা মতো বাজে। তো আমি যাচ্ছি কোথায় সেটা আমি আপনাদেরকে একটু পরে বলতেছি। অনেক দিন পরে মনে হচ্ছে যে একটু বের হলাম, এমন লাগতেছে। এই যে বের হয়েছি, দেখেন আমাদের বাসার সামনে আম গাছটাতে কি সুন্দর মুকুল এসেছে, আবার ছোট ছোট আমের কড়িও এসেছে। এই যে অনেক সময় চিন্তা করি যে এখানে আম ঝুলে থাকবে, হাত দিয়ে পেরে একটা নিব, কিন্তু কখনোই এমন ভাবে ঝুলে থাকে না যে হাত দিয়ে পেরে নেওয়া যায়। বা হাত দিয়ে পেরে নেওয়ার মতো হলেও দেখা যায় যে সেগুলো হয়তো বা আমার আগে অন্য কেউ হাত দিয়ে পেরে নিয়ে নেয় আর কি। তো সামনে তো একটা ডুমুর গাছও আছে, এটাতে তো ডুমুর একদম ধরে পেকে নিচে পড়ে থাকে, কেউ খায়ও না নেয়ও না। এই যে ডুমুরটা আবার হাত দিয়ে ধরে পারার মতো, এই যে সুন্দর হাত দিয়ে ধরে পারা যাবে এরকম আর কি। আমটাও এরকম পারা গেলে ভালো হতো, বা এটা দেখতে ভালোই লাগতেছে, ছোট্ট একটা থোকা ধরে আছে। এই যে পুরো গাছটা ভর্তি খালি ডুমুর আর ডুমুর। অনেকে তো ডুমুর খায়, আমরা ডুমুর খাই না, তাই জানি না কিভাবে কি করতে হয়। তো এই যে একটা পারলাম ডুমুর, হম যে অনেকে ভর্তা করে খায় আর কি। দেখেন এখানে তিনটা নারিকেল গাছ গজায় গেছে, বড় বড় তিনটা নারিকেল গাছ গজায় গেছে, সুন্দর। এটা একটা গ্রাম, তো এই গ্রামের ভিতর দিয়ে হেঁটে যাওয়া যাবে। আমি যাবো রাশিদা ভাবির ওইখানে, তো গ্রামের ভিতর দিয়ে হেঁটে যাব না, কারণ আমি একটু মেন রোড দিয়ে যাব, দরকার আছে। চলুন যাই। ভাবির বাসার কাছাকাছি চলে আসছি। এই যে এখানে একটা নতুন, এই যে দিকপাল সুইটস, একটা নতুন সুইটস শপ ওপেন হয়েছে। তো ভাবলাম যে একটু যাই, গিয়ে দেখি কি আছে না আছে এখানে, তো এই কারণে আসলাম আর কি। চলুন যাওয়া যাক। This one nimki? Yeah, nimki. What is this?
This one, namkeen powder.
হ্যাঁ, Sorry, Namkeen, namkeen, yeah, yeah, namkeen.
Namkeen, namkeen powder.
ভালোই তো, অনেক কিছুই আছে এখানে। কাবলি ছোলা, ডালের কিছু একটা, ঝালমুড়ি টাইপের, এটা এই যে ফুচকা টাইপের, এটা হলো নামকিন, মানে ইয়ে। এখানে মিষ্টি অনেক রকমের আছে। This is fresh, fresh
Samosa. Fresh, fresh.
today make.
Ah, today.
जरा मिलेगा। Inside I will make fresh one give you.
Okay, inside, inside potato, oh vegetables.
Potato, vegetable.
Okay, this one uh, give me. Mm.
হ্যাঁ, this one? হ্যাঁ, সরি, Chamcham.
Chamcham. Yeah. Pani puri.
হ্যাঁ, what is this?
Uh, millet.
Milk.
Uh, uh, cardamom, cardamom milk.
Uh, for? Oh, okay, okay. Uh, okay, badam. Badam milk.
Not badam, badam. This is this badam milk.
Oh, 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 okay.
Badam milk.
Oh, cardamom. Oh, okay, I understand, understand.
আপু আপনি রোজার আগে কইতেন তাহলে একটা কথা।
হ্যাঁ, এরকম ভুলো টাকা দিবেন না ভাবি, কারণ আমরা ওদেরকে চিনি জানি, আমরা দান করবো আমাদের পরিচিত মানুষের মধ্যে যাদেরকে চিনি জানি।
হ্যাঁ
এরকম ফেসবুকে কত ভুয়া আছে, আমি কেন শুধু শুধু তাকে চিনি না জানি না আমি টাকা দিতে যাব?
হাসা না মিশা এটা কেমন বুঝবো?
হুম, তার কি কোনো ই আছে? আসেন রায়ান, আসো।
রায়ানা
তো নতুন দোকানের লাড্ডু, রায়ান লাড্ডু খেয়ে দেখো বাবা, ওই দোকান থেকে নিয়ে আসছি। তুমি লাইক করো লাড্ডু?
হুম
করো?
তো না
ইন্ডিয়া নতুন একটা দোকান হলো না ভাই, ওই যে ওইটাতে
মজা।
মজা। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, এই যে এই জায়গাটায় আমি ওদিন খেয়াল করছি, আজকে ঢুকলাম একটু। হ্যাঁ সব আছে, কি জানি ফুচকা, পানিপুরি, চকলেটের ফুচকা আছে ভাবি, চকলেটের ফুচকা
কি অবস্থা? আল্লাহ
কি জানি। নিমকিটা দেখে ভালো লাগলো, নিমকিটা বিসমিল্লাহ।
চা পানি বহাই দিয়েছি।
তো আসছি ভাবি এখানে অনেকক্ষণ, এতক্ষণ ভাবি আর আমি গল্প করতেছিলাম। ভাবি আবার নুডলস রান্না করছে, ভাবি নুডলসটা দেখে খুব ইয়াম্মি লাগতেছে, আম কাটছে তাই না?
মজা লাগছে গো।
ওইটা আপনার শরীর খারাপ ছিল, মানে ওই সময় পাইছেন ঝাল ঝাল।
আসলে মজা হয়েছে, অনেক মজা হয়েছে। রায়ান রায়ানের বাবা বলতেছে যে অনেক মজা হয়েছে নুডলসটা।
আর আমি ওই দিন মানে এত খাইতে ইচ্ছা করতেছিল, আমি শরীর খারাপ থাক যাই থাক বাপ, আমি এখন একটু নুডলস রান্না করবো।
হুম
আর মাংস ছিল, গরুর মাংস ছিল, এই দিয়ে।
হুম এই জন্য আরো বেশি মজা লাগছে, অন্যরকম একটা টেস্ট লাগছে।
হম, মজা লাগছে লাড্ডুটা, ভালোই, আমার কাছে দেখে মনে হইলো ভালোই।
না ফালায় তো এবার আমি পরে বাস করুন না।
তো এই যে ভাবি এখন চা বানায় নিয়ে আসলো, আমি আর ভাবি এই যে দুজন এখন চা খাবো।
এখন চা খাবো, চা
চা খেয়ে সারা রাত আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো আকাশে তারা গুনবো।
এমনিও একটা দুইটা দিন চা থাকি, আরো চা থাকবো আর কি।
চা খাইলে তো তাকাই থাকি।
তাকায়া থাকো
অনেকে আছে চা খেয়ে, মানে অনেকে আছে ঘুমানোর আগে চা খেয়ে ঘুমায় ভাবি,
ভাবি। এই অভ্যাস আমগো আছিল, দিনের মধ্যে ছয়বার চা খাইছি দিনে, সারা দিনে, ঘুমের কোনো সমস্যা নেই।
চিন্তা করেন সমস্যা নেই। এখন বয়সের সাথে সাথে
ওই যে রায়ান কনসিভার পর এরপর বাদ দিলাম, পরে এই সমস্যা হয়ে গেছে।
আহ আমি তোষানের তোষান পেটে থাকতে আমি চা বহুত খাইছি, কিন্তু তাবিব পেটে থাকা অবস্থায় আমি চা খাইতে পারতাম না।
সবাই কইছে, সবাই কইছে চা খেলে ক্ষতি, এর লাগা খাই নাই।
আমি ক্ষতির জন্য না, আমি খাইতে পারতাম, তাবিব পেটে থাকতে আমি খাইতে পারতাম না।
হ্যাঁ
তোষান পেটে থাকতে আবার খাইছি খাইছি তাবিব পেটে থাকতে খাইতে পারতাম না বলতে মানে একটু কম খাইতাম, তাও টুকটাক খাইছি ধরেন।
হ্যাঁ হ্যাঁ খাইছেন আর কি টুকটাক।
ভাবি একটা নতুন পাতিল কিনছে, আমি পাতিলটা দেখি নাই, ওদিনকে ভাবি সোগো থেকে নিয়ে আসছে, অফারে নিয়ে আসছে। এগুলোর অনেক দাম, অফারে ভাবি একটু কমে পাইছে আর কি। তো দেখেই মনে হচ্ছে পাতিলটা অনেক মজবুত হবে। তো আমি আর ভাবি এখন নিচে যাবো একটু হাঁটতে, তার আগে ভাবলাম যে পাতিলটা আমি দেখি।
দাঁড়ান, খুলে দিই।
হ্যাঁ আমি খুলতেছি, দাঁড়ান। এটা ব্র্যান্ডটাও অনেক ভালো একটা ব্র্যান্ড, পাতিলের কালারটাও হুম হুম পাতিলটা দেখে বোঝা যাচ্ছে পাতিলটা অনেক ভালো।
হ্যাঁ, এটা ভালো, পাতিলাটা বোঝা গেল অনেক ভালো। আর কুরবানির দিন গরুর মাংস রান্না, হ্যাঁ এটাই একদম সরানো না।
এইটা রান্না করছিলে? ও ও ভিডিওতে দেখলাম তো, এটাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ এটাই, মানে সরানো না, রানতে এত আরাম লাগছে, রানতে এত আরাম লাগছে জানেন, অনেক ভালো লাগছে আমার রানতে।
ও মা, খুবই সুন্দর হয়েছে। ওরে আল্লাহ, বিশাল বড় তো ভাবি। হ্যাঁ ভাল লাগছে, এটা আলাদা আলাদা করে খোলা যায়, বাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে আপনার বেশি গরম হইব না, ধরা যাইব।
হুম হুম বেশি গরম হয়ে গেলে সিলিকনের ইয়ে, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, আরেকটা থাকলে আরেকটাও আনতাম, একটাই আছিল আর নাই।
ও তাই, ও আমাদের পরিচিত আর এক ভাবিও আনছে, এটার কথা বলতেছে ভাবি।
স্যারের বউ আনছে, হ্যাঁ স্যারের বউ আনছে বললো। হ্যাঁ একটা
এটার দামও নিছে মাশাল্লাহ, মানে এখানে লেখা আছে সাড়ে ছয়শো লেখা, বাট ডিসকাউন্টে তিনশো নিছে।
ছয়শো টাকা। হ্যাঁ তিনশো। হুম
তিনশো মানে ওই বাংলাদেশি টাকায় সাত হাজার টাকা।
হ্যাঁ,
ওরে আল্লাহ রে, বাংলাদেশে থাকতে জীবনও।
ও না না, ওই যে বাড়াই ভাবে ডিসকাউন্ট দিছে, এটা এটা হ্যাঁ, এই একবার নর্মাল প্রাইস এরকমই তিনশো সাড়ে তিনশো, এই বেশি হইলে সাড়ে তিনশো চারশো টাকা হইব নর্মাল প্রাইস হইলে।
হ্যাঁ হ্যাঁ, বাড়াইয়ে ডিসকাউন্ট দেয় ভাবি। আমি এটা এই ট্রিক্সটা আমি বহুত খেয়াল করছি। আহ বাড়াইয়ে তারপরে হয়তো বা বিশ ত্রিশ রিঙ্গিত কমায়ে তারপরে দিচ্ছে আর কি।
হ্যাঁ, তারপরে এরা বাড়াইয়া তারপরে এই করছে হাফ ডিসকাউন্ট।
তো যাক, কাজের কাজ হয়েছে ভাবি, অনেক দিনের আপনার ইচ্ছা ছিল, পাইছেন, ভালো হয়েছে, খুবই মজবুত হয়েছে।
হুম হুম, আসলেই কাজ। হুম, আর একটা পাইলে এরকম আর একটা কিনালাম, তাহলে আর মানে বেশি ইয়ে লাগবো না।
হ্যাঁ হ্যাঁ ভাবি লাগে তো আসলে ভাবি, যেহেতু অর্ডার থাকে আল্লাহর রহমতে, বড় বড় অর্ডার হলে তখন লাগে।
কারণ ওদিন ওই যে তিরিশ জনের ডেলিভারি দিলাম না, মানে এক এক।
তো ভাবির সাথে হাঁটতে হাঁটতে আমি যেখান থেকে লিচু কিনেছিলাম গতকালকে সেই শপটাতে এসেছি। ভাবি জিজ্ঞেস করতেছিল, ভাবি লিচু কোথার থেকে কিনছেন? তাই আমি বললাম চলেন হাঁটতে হাঁটতে যাই, আপনি যেহেতু কিনতে চাচ্ছেন, এখনই মনে হয় লিচুর শেষ সিজন, আর হয়তো বা লিচু পাওয়া যাবে না, তো লিচু নিব। তার আগে ভাবি একটি স্ট্রবেরি দেখছিল। ভাবি ফল খেতে খুবই পছন্দ করে, মানে সব টাইপের ফল খেতে ভাবি পছন্দ করে। আমি তো এত বেশি ফল লাভার না, বাট আমার কাছে লিচুটা অনেক ভালো লাগে। তো ভাবি বলতেছে, ভাবি আপনি হয়তো ভালো চিনবেন, আপনি একটু আমাকে বেছে বের করে দেন, দুই প্যাকেট নেই। তো আমি একটু বেছে দিচ্ছিলাম ভাবিকে দেখে টেখে, আশা করছি ভালোই হবে ইনশাল্লাহ। আমি তো নিয়ে গিয়েছিলাম, আমার কাছে তো মজা লেগেছে। আমার অলরেডি দেড় প্যাকেট খাওয়া শেষ, আর একটু কয়েকটা পড়ে আছে আর কি, ওইটা হয়তো বা রাত্রে বসে বসে খেয়ে ফেলবো। আমি লিচু গাছ থেকে তো আর পেরে খেতে পারি না, সেই সৌভাগ্য তো আমার আর হয় না, আল্লাহ রিজিকে রাখে না বলে সৌভাগ্য হয় না, এটা নিয়ে আফসোস করে লাভ নেই। তো এখানে যে পাচ্ছি এটাই শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তো রিজিকে রেখেছেন, খেতে তো পারছি, নিজেদের গাছের হোক আর যাই হোক অন্য গাছের হোক, খেতে যে পারছি এটাই শুকরিয়া আদায় করতে হবে। তো এই ফলের দোকানটাতে, এটা ফলের দোকান না, এটা সবই আছে, তবে এখানে ফলগুলো ফ্রেশ আর মোটামুটি সব টাইপের ফলই এখানে পাওয়া যায়।
তো ভাবি কিউইটাও খুব পছন্দ করে। কিউই কিন্তু ভালোই, আমার কাছে ভালোই লাগে কিউই। ভিতরে একটু জিরার মতো দানা দানা থাকে, জিরা না সরি কালো জিরার মতো, ওটা ভালো লাগে।
এই তো হাঁটাহাঁটি করে ভাবিদের বাসার নিচে গিয়ে একটু বসলাম, আপনার ভাইয়া গিয়ে নিয়ে আসছে। তো মোটামুটি ভালোই হাঁটাহাঁটি হইলো। ভাবির সাথে হাঁটতে হাঁটতে একদম আমাদের পুরাতন বাসার দোকানে গেলাম, ভাবি লিচু কিনলো। আহ লিচু শেষের দিকে, এরপরে আর লিচু হয়তো আমরা পাবো না। তারপরে আপনাদের ভাইয়া আর তাবিব গিয়ে আমাকে নিয়ে আসছে। তোষান বাসায় একা ছিল। আমার ছেলে তো এত সাহসী না, সে তো বাসায় একা এত দূরে থাক, সে ড্রয়িং রুম থেকে রান্নাঘরে সে একা যায় না, কিন্তু সে আজকে বাসায় একা ছিল। আমি তো মানে আপনার ভাইয়া আপনাদের ভাইয়া আমাকে আনতে গেছে, দেখি তাবিব গাড়িতে, তোষান নাই। বলছে তোষান বাসায় একা। আমি তো পুরো অবাক হয়ে গেছি যে আমার ছেলে এত সাহসী কবে থেকে হইলো, কারণ তোষান খুবই ভীতু, খুবই ভীতু, খুবই ভীতু। আর তাবিব এরকম না, তাবিব মাশাল্লাহ তার এত ভয় টয় লাগে না। বাবা এগুলো এখানে বাই করো না। ওকে, তো আমরা আজকে কি হয়েছে শুনেন, আমরা আসতেছি, ভাবি আর আমি হেঁটে হেঁটে আসতেছি, মাঝখানে আমরা একটা সেকেন্ড হ্যান্ড ফার্নিচারের দোকানে ঢুকলাম, একটু দেখলাম টেকলাম কি আছে না আছে, বাবা এমন করে না। তো হঠাৎ করে আসতেছি, পিছন থেকে এক মালয়েশিয়ান একটা লোক কেমন জানি একদম হাতে একটা প্যাকেট নিয়ে আমাদেরকে কি ডাকতেছে, মালয় ভাষায় কি কি জানি বলতেছে। তো আমরা বলতেছি নো নো নো, কারণ অনেকে আছে, অনেক মালাইরা আছে বাবা এটা সেটা বিক্রি করে, তো ওনারা বিক্রি করার জন্য ডাকে যে আপনি নিতে চাইলে নিলেন, না হলে নিলেন না। কিন্তু লোকটাকে ডাকতেছে, আমরা নো নো বলতেছি, লোকটা রেগে গেছে, রেগে গিয়ে মালাইতে কি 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 জানি সব বলতেছে। আমি আর ভাবি তো তাড়াতাড়ি করে হেঁটে মেন রোডে চলে আসছি। মানে এরকম আমার আমার Malaysian লাইফে আমার এরকম অভিজ্ঞতার সম্মুখীন হইনি আমি, যে কোনো লোক পিছন থেকে এভাবে ডাকবে আবার নো বলাতে সে রেগে যাবে, এরকম হয়নি।
I am one.
তো ভাবি বলতেছে ভাবির এর আগেও নাকি এরকম দুই একবার হইছে। তো যাই হোক, সব দেশেই ভালো মন্দ খারাপ মিলাই মানুষ থাকে।
Oh yeah.
তো একা একা আমরা দুজন হেঁটে হেঁটে আসতেছিলাম, কারণ আমি অনেক সময় অনেক সময় আমি এরকম একা একাও হাঁটছি, তাও আরো পাঁচ ছয় বছর আগে একা একা হাঁটছি আমি।
Two, three,
আমার কাছে কখনোই এরকম হয়নি আমার সাথে যে আজকে আমি আর ভাবি একসাথে ছিলাম এরকম একটা incident ঘটলো।
four. Four of four.
তো তোষানের আর তিনটা এক্সাম বাকি, আহ জুলাইয়ের তিন তারিখে ওর এক্সাম শেষ হয়ে যাবে। ম্যাথ এক্সাম বাকি, ম্যাথটা আপনাদের ভাইয়াই ওকে করায়, আমি অতটা করাই না ম্যাথ এক্সাম। আর এই যে একটা বুড়া দেখতে পাচ্ছেন, এই বুড়াটা তো ম্যাথের মাস্টার, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
Five.
সে তো কাউন্টিং নিয়েই থাকে সারাদিন, Million billion trillion count করে সে, তার কাউন্ট।
Wow. And quadrillion.
হ্যাঁ কোয়াড্রিলিয়ন, এটা আবার কি?
Quadrillion. Oil fifteen zeros আছে?
Fifteen zeros, এটাই কি বলে?
Yeah. I um
What is the name fifteen zero?
wait, wait.
It's um I don't know.
You don't know?
No.
Okay. তো যেটা বলতেছিলাম, আমাদের তানজিলার পরীক্ষা শুরু হচ্ছে বাবা, এই তো জুলাইয়ের তিরিশ, সরি জুনের তিরিশ তারিখ থেকে, মানে কালকে থেকে আমাদের তানজিলার প্রথম পরীক্ষা, ইন্টার ইন্টারের ফাইনাল পরীক্ষা, প্রথম পরীক্ষা কালকে ওর বাংলা পরীক্ষা। তো আমার সাথে কথা হলো, তো আমি বললাম পরীক্ষা দাও, পড়াশোনা করো। বলছে ফুপ্পি পড়ছি মোটামুটি যতটুকু পারি ততটুকু পড়াশোনা করছি। তা আমি বললাম আচ্ছা যাই হোক, টেনশন নেওয়ার কিছু নাই, যতটুকু পারবা ততটুকুই ভালোভাবে পরীক্ষাতে লেখার চেষ্টা করো। আর এখন তো সৃজনশীল টাইপের প্রশ্ন, এখন তো অন্য টাইপের প্যাটার্ন হয়ে গেছে, আমাদের সাথে এখনকার পড়াশোনার কোনো মিল নাই বাংলাদেশে বিশেষ করে। তো আপনারা সবাই তানজিলার জন্য দোয়া করবেন, ওর জীবনের আর একটা নতুন ধাপ পার করতে যাচ্ছে। তো দোয়া করি আল্লাহ okay এখানে যতটুকু ও
One, two, three, four, five, six. I am the biggest.
আশা করে ততটুকু যেন আল্লাহ ওকে দেয়, এটাই ওর জন্য দোয়া করি। আল্লাহ ওকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো চলে আসছে আমাদের এখান থেকেই তো পরীক্ষা দিচ্ছে, তো মানে ভালোই হয়েছে, ভাবিরাও থাকবে, কারণ ওরও পরীক্ষা ফাইনাল পরীক্ষার সময় ভাবিদের থাকাটাও ইম্পর্টেন্ট, এই কারণে টিকিটটাও দেখে শুনে একটু দেরি করে করা হয়েছে। তানেরও পরীক্ষা শুরু হবে জুলাইয়ের তিন তারিখ থেকে, তানজিলা শুরু হচ্ছে, তানজিলারও প্র্যাকটিক্যালগুলো হয়তো বা তখন হয়তো ভাবিরা আমার এখানে চলে আসবে, প্র্যাকটিক্যালগুলো হয়তো বা ভাবিরা থাকবে না। তো তানজিলা বলতেছিল ফুপ্পি সমস্যা নেই, আমি সাকিবের সাথে বাইকে করে কুষ্টিয়া থেকে গিয়ে পরীক্ষা দিয়ে আসতে পারবো ঈশ্বরদীতে, বাইকে করে খুব বেশি সময় লাগে না, ঘন্টা খানিক সময় লাগে আর কি। তো আল্লাহ সব যারাই কালকে পরীক্ষা দিচ্ছেন সবাই যাতে ঠান্ডা মাথায় সুন্দর করে পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিতে পারেন সে দোয়াই করি। আসলে এই টাইমগুলো আমরা পার করে আসছি, এই টাইমগুলো অনেক বেশি, বাবা ওইখানে করো, বাবা ওইখানে করো, এই টাইমগুলো অনেক বেশি টেনশন কাজ করে, মানে পরীক্ষার টেনশনে অনেক সময় দেখা যায় জানা জিনিসগুলো আমরা ভুলে যাই। তো আমি দোয়া করি ও ভালোভাবে যাতে পরীক্ষা দিতে পারে, সুস্থ সুন্দর মাথায় যাতে পরীক্ষাটা দিতে পারে। আসলে বিয়ে হয় হয়ে গেলে না, বিয়ে হয়ে গেলে সংসারের প্রেশার থাকে, সংসারের একটা টেনশন থাকে, আমাকে এটা ওইটা করতে হবে এরকম একটা চিন্তা ভাবনা থাকে। বিয়ের আগে তো কোনো টেনশনই থাকে না ধরতে গেলে, বিয়ের পরে তো অনেক কিছু মাথায় রাখতে হয়। তো সবকিছু নিয়ে সুন্দরভাবে ওর পরীক্ষাটা যেন দিতে পারে, জীবনের নতুন আর একটা অধ্যায় যেন ভালোভাবে ওর আশা অনুযায়ী ফল করে যেন পার করতে পারে, সেজন্য দোয়া করি আমি, আল্লাহ মন থেকে দোয়া করি।
Twelve.
তো আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, সবাই আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আর আসলে এই মাসটাও শেষ হয়ে গেল, আর মাঝখানে সামনের একটা মাস, এরপরে ইনশাল্লাহ আল্লাহ চাইলে আমরা অনেক সুন্দর একটা টাইম পার করতে যাচ্ছি ইনশাল্লাহ। আমি এখনো বলি, সব সময় বলবো যে আল্লাহ যখন চাইবে তখনই সবকিছু হবে। আমরা আগে থেকে আশা করতে পারি, এর সাথে এর চাইতে বেশি কিছুই আমরা করতে পারি না, এটা হবেই এটা আমরা বলতে পারি না। যদিও তাদের টিকিট টিকিট সব কাটা হয়ে গেছে আল্লাহর রহমতে, যাওয়ার টিকিটটা আমি এখনো কাটি নাই, যাওয়ার টিকিটটা কাটবো, আসার টিকিট তো কনফার্ম। তো তারপরেও একটা যতক্ষণ না আসবে ততক্ষণ মনে হয় যে আচ্ছা আসলে তারপরে, তারপরে সবকিছু ঠিকঠাক এরকম আর কি। তো আম্মু তো একটু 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 করে প্রিপারেশন নিচ্ছে। আসলে মা তো সন্তানের কাছে আসবে, মার ভালোবাসা, মার আগ্রহটা একদমই অন্য লেভেলের, যেটা আসলে বলে বোঝানো সম্ভব না। প্রতিদিনই যখন আম্মুর সাথে কথা হয়, দুই একবার করে কথা তো হয়ই মার সাথে, সকালে দুপুরে মিলায় রাত্রে মিলায়, তখন এই আম্মু বলে যে এইটা লিস্ট করলাম, ওইটা লিস্ট করলাম, ওইটা আনবো কিনা, এটা আনবো কিনা। আসলে আমি এই জিনিসটা ফিল করি, মা যতদিন দুনিয়াতে বেঁচে আছে এই জিনিসগুলা আপনি পাবেন। মা না থাকলে আসলে এই জিনিসগুলা পাওয়া সম্ভব না, কারণ মার মতো করে দুনিয়াতে কেউ আপনার জন্য চিন্তা বা কেয়ার কখনোই করবে না, সেটা আপনার আপন বোনও করবে না। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারি। কারণ মায়ের সাথে কারো তুলনা হয় না, কারো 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 না, মা মাই, মার সাথে কোনো কিছুর তুলনা হবে না। তো আমরা অনেকে বলি মার মতো, মা এই সেই, কিন্তু মা মা মাই। তো এটাই আমি দেখি যে আসলে মানে এই জিনিসগুলা অনেক মূল্যবান। তো সন্তান হিসাবে মার জন্য কতটুকু করতে পারি জানি না, আমার মনে হয় কিছুই পারি না, কিছুই না, কারণ থাকি একে তো দূরে, তারপরেও কতটুকু দায়িত্ব পালন করতে পারি আল্লাহই ভালো বলতে পারে। তো চেষ্টা করব আমার কাছে যে কয়দিন থাকবে আমি আমার মতো করে আমার মার যত্ন নেওয়ার, তার মনের ইচ্ছাগুলো জিজ্ঞেস করবো যে আম্মু তোমার কোনো শখ আছে? আমার মার কোনো শখ নাই, এটাই কষ্ট লাগে। জিজ্ঞেস করলে বলে না এগুলা দরকার নাই, সমস্যা নাই। তারপরেও চেষ্টা করব। তো আজকের মতো বিদায়।
Sorry, sorry.
ওকে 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 থাক থাক। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Oh wait.